ও মাই গড, বুম্বাদার স্টারডাম কি লেভেল বস! এই বয়সেও এখনো পর্যন্ত আমি জাস্ট ভাবতে পারছি না, মাথা নষ্ট একটা আপডেট পেলাম বন্ধুরা, অফিসিয়াল আপডেট কিন্তু এটা। যারা যারা প্রসেনজিৎ চ্যাটার্জির ডাইহার্ড ফ্যান্স রয়েছে, যারা যারা বুম্বাদার সিনেমা দেখতে ভালোবাসো, যারা যারা প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটিটাকে অত্যন্ত বেশি পছন্দ করো, সিনেমা হলে বারবার ফিরে যাও, সেই শ্বশুরবাড়ি জিন্দাবাদ হোক, নাগপঞ্চমী হোক, জামাইবাবু জিন্দাবাদ হোক, কিংবা প্রাক্তন হোক, কিংবা দৃষ্টিকোণ হোক, কিংবা এই সিনেমাটা অযোগ্য, এটাও হতে পারে। বুমেরাঙের সাথে, জিৎদার বুমেরাঙের সাথে ক্ল্যাশ করা একটি সিনেমা, যে সিনেমাটার ডাইরেকশানে ছিলেন Kaushik Ganguly, যে সিনেমাটার প্রধান চরিত্রে ছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, ঋতুপর্ণা সেনগুপ্ত, সেই অযোগ্য সিনেমাটি, পুজোতে রিলিজ করা সিনেমাটি এখনো পর্যন্ত ব্লকবাস্টার তো হয়ে গেছেই, অল টাইম ব্লকবাস্টার, এবং 14th week Housefull যাচ্ছে, মানে 14th week পেরিয়ে গেল বন্ধুরা, 14 সপ্তাহ পেরিয়ে গেল একটা বাংলা ছবি এখনকার দিনে জাস্ট ভাবা যাচ্ছে না, জাস্ট মাথা নষ্ট একটা ব্যাপার কিন্তু ঘটে গিয়েছে। এটা শুধুমাত্র প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, মিস্টার ইন্ডাস্ট্রি প্রসেনজিৎ চ্যাটার্জির দ্বারাই সম্ভব, এটা মানতেই হবে বস। তুমি সেরা ছিলে, সেরা আছো, সেরা থাকবে বুম্বাদা। Hats off to you Bumbada, hats off to you. মানে আমি জাস্ট ভাবতে পারছি না যে একটা জুটির কতটা ক্রেজ থাকলে, একটা সিনেমা কতটা ভালোভাবে মেকিং করলে, একটা সিনেমায় কতটা বাঙালি আনা থাকলে মানুষ এতটা ভালোবেসে এখনো পর্যন্ত সেটা হাউসফুল বোর্ড করে দেখতে পারে। বন্ধুরা একদম অফিসিয়াল আপডেট তোমাদেরকে দিচ্ছি, তোমরা হয়তো বিশ্বাস করবে না, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ নন্দন 2-তে এখনো পর্যন্ত দুটোর সময়, দুপুর দুটোর সময় কিন্তু অযোগ্য চলছে, টানা হাউসফুল যাচ্ছে নন্দন 2-তে। এছাড়া যদি বলি স্টার সিনেমা, ঠিক আছে, স্টার সিনেমা তোমরা অনেকে চেনো, মদনপুরে অবস্থিত, মদনপুরের স্টার সিনেমা অত্যন্ত ভালো একটা কিন্তু সিঙ্গেল স্ক্রিন হল, সেখানে কিন্তু 4টি শো চলছে এখন, 4টি শো দেওয়া হয়েছে অযোগ্য সিনেমার জন্য। বুঝতে পারছো, একটা দিনে পার ডে 4টি করে শো চলছে প্রসেনজিৎ ঋতুপর্ণের এই অযোগ্য ক্রেজটা বোঝো। 10:30টায় চলছে, সকাল 10:30টায়, দুপুর 1টা দিয়ে চলছে, আমার বিকেল 4টে থেকে চলছে, আবার সন্ধ্যে 6টা 15 থেকে চলছে অযোগ্য স্টার সিনেমা মদনপুরে। ভাবতে পারছো তোমরা প্রসেনজিৎ ঋতুপর্ণের ক্রেজটা বুঝতে পারছো, স্টারডামটা বুঝতে পারছো? ভাই এরা আলাদা লেভেলের বস। প্রসেনজিৎ ঋতুপর্ণার লেভেলে কেউ কোনোদিন যেতে পারবে না। তাদের রেকর্ড, তাদের ডেডিকেশন লেভেল, দর্শকদের কিভাবে আনন্দ দিতে হয়, দর্শকরা কি চাইছে আমাদের কাছ থেকে, একটা জুটির কাছ থেকে দর্শকদের যে চাহিদাটা থাকে না, সেটা তারা সেই দর্শকদের পালসটা খুব ভালো বুঝতে পারেন। তাই জন্যই তারা বারবার ফিরে আসেন এবং সুপারহিট ব্লকবাস্টার দিয়েছেন। তারা প্রমাণ করে দিয়েছেন প্রসেনজিৎ ঋতুপর্ণা যে তারা শ্রেষ্ঠ জুটি। উত্তম সুচিত্রার পরে প্রসেনজিৎ ঋতুপর্ণা একদম এখনো পর্যন্ত জাস্ট ভাবা যায় না অন্য কোনো জুটি। আচ্ছা, তারপরে যদি বলি মামনি সিনেমা, সেখানেও কিন্তু সেটা অবস্থিত খানাকুলে, তোমরা অনেকে চেনো, ঠিক আছে, মামনি সিনেমা, সেখানেও কিন্তু দুটি শো দেওয়া হয়েছে, সকাল 12:30টার সময় এবং দুপুর 3:30-এ, 3:30-এর সময়। তো বুঝতে পারছো এখনো পর্যন্ত 4, 5, 6, 7, 7টি শোতে টানা হাউসফুল দিচ্ছে কিন্তু প্রসেনজিৎ ঋতুপর্ণার এই অযোগ্য সিনেমাটা। ভাবা যায়? ভাবা যায়? তোমরা জাস্ট ভাবতে পারছো বন্ধুরা, এত টানাটানির মধ্যে এত খারাপ একটা জিনিস চলছে আমাদের রাজ্যের মধ্যে, সেখানে এই পরিস্থিতিতে এই কলুষিত একটা মুমেন্টের মধ্যেও যে একটা সিনেমা, মানুষের একটু তো রিফ্রেশমেন্টের দরকার হয় গ্রামের দিকে যারা থাকেন, ঠিক আছে। ইভেন কলকাতার দর্শকদেরকেও আমি সাধুবাদ জানাতে চাই। দেখো, ফিল্ম ইন্ডাস্ট্রিতে যদি কেউ সিনেমা না দেখে তাহলে তবে ইন্ডাস্ট্রি পতন হয়ে যাবে, কেউ দেখবে না। আস্তে আস্তে সবাইকে ওভারকাম করা উচিত। অবশ্যই আরজি করার বিষয়টা আমার মাথায় আছে, আমরা জাস্টিস চাই, অবশ্যই চাই। আইন ব্যবস্থা প্রশাসন তারা অবশ্যই শাস্তি দিক, বাট তাই বলে এই নয় যে কেউ সিনেমা দেখা বন্ধ করে দেবে, নিজের কাজকর্মগুলো বন্ধ করে দেবে, হসপিটালে মানুষ যেতে পারবে না, রোগীরা, ডাক্তাররা কেউ চিকিৎসা করবেন না, অনশনে থাকবেন, এটা তো হতে পারে না। এটা একটা সোসাইটির মধ্যে কিন্তু খুব বাজে একটা এফেক্ট ফেলছে, অনেক মানুষের মৃত্যু ঘটছে। এটাই তো মানে ভালো কাজ নয়। সব কিছু স্মুথলি যেন চলে এবং যেন তিলোত্তমাদি বিচার পায়, আমাদের এটাই দাবি, ঠিক আছে। তো বিষয়টা এটা, অযোগ্য সিনেমাটা ফাটিয়ে বক্স অফিস বিজনেস করছে, সুপার টুপার ব্লকবাস্টার হিট হয়ে গিয়েছে। সমসাময়িক বুমেরাংকে অনেকদিন আগে টেক্কা দিয়ে দিয়েছে, টক্কর দিয়ে দিয়েছে এবং ক্ল্যাশে তো বুমেরাংকে হারিয়ে দিয়েছে। আমি একদম অ্যাপ্রিসিয়েট করছি, বুমেরাংয়ের মতো ছবি অবশ্যই দরকার, বাট ওই যে বলে না একটা ক্লিক করার ব্যাপার আছে, কিংবা প্রসেনজিৎ ঋতুপর্ণা স্টারডাম, তাদের যে সিনেমা করার যে ব্যাপারগুলো এবং মানুষের মনের মধ্যে প্রসেনজিৎ ঋতুপর্ণার একটা আলাদা কিন্তু জায়গা রয়েছে। এছাড়াও তোমাদের বলে রাখি বন্ধুরা, আমরা একটা জিনিস খালি ভাবি যে ওয়েস্ট বেঙ্গলে খালি বাংলা ছবি চলছে, না, অযোগ্য সিনেমাটা প্যান ইন্ডিয়া একদম ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু রিলিজ করা হয়েছিল। তোমরা সবাই যেন বিভিন্ন জায়গায় প্রবাসী বাঙালিদের জন্য সিনেমাটা কিন্তু রিলিজ দেওয়া হয়েছিল এবং অবশ্যই বাংলা ভাষায় সেটা। এবং USA, Canada, Japan, Germany, ঠিক আছে, ইউকে, এই সমস্ত জায়গায় কিন্তু এখনও বিভিন্ন থিয়েটারে অযোগ্য সিনেমাটা চলছে।
জাস্ট এই এক সপ্তাহ ধরে স্ট্রিমিং করা হয়েছে অযোগ্যর জন্য। এতটাই প্রবাসী বাঙালিদের ক্রেজ এবং তাদের যে চাহিদা, অযোগ্য সিনেমাটার ডিমান্ড রয়েছে প্রবাসী বাঙালি যারা বিদেশি যারা, তাদের জন্য আবারও হলে কিন্তু স্ট্রিমিং করা হচ্ছে। বিদেশি যে হলগুলো রয়েছে বিদেশের মাঠে কিন্তু বিদেশে কিন্তু প্রসেনজিৎ ঋতুপর্ণার সেই ক্রেজ, সেই লেভেলের ক্রেজ কিন্তু চলছে, সেই লেভেলের কিন্তু সিনেমাটা সবাই উপভোগ করছে। তো এটাই হয়তো প্রসেনজিৎ ঋতুপর্ণার ম্যাজিক, এটাই Kaushik Ganguly র ম্যাজিক, এটাই অযোগ্য, এটাই ব্লকবাস্টার অফ the year. তো বন্ধুরা, তোমরা কতটা এক্সাইটেড অযোগ্য সিনেমাটার এই পারফর্ম দেখে, তোমরা কতটা আনন্দিত, তোমরা প্লিজ একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। এবং তোমরা কি চাও যে প্রসেনজিৎ ঋতুপর্ণা আবারও ফিরে আসুক আর একটা নতুন সিনেমা নিয়ে, সেটাও কিন্তু তোমাদের মনের চাহিদাটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।